শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চা বসিয়ে দিলাম। আমার এক মেয়ে খাবে চা, আরেক মেয়ে খাবে অন্য কিছু, চা খাবে না। দুধ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। সবাই জানো চায়ের মধ্যে কি দেয়, চিনি আর চা পাতা। তবুও বলতে ভালো লাগে, যেহেতু একটা ভিডিও হচ্ছে, লাগলে আরও দেওয়া যাবে। কিছুটা যা পড়েও গেল। নামিয়ে নিলাম চাটা। শনপাপড়ি খাবে, শনপাপড়ি দিয়ে দিলাম। একজন খাবে ঝুড়ি আর শনপাপড়ি। ধরো ধরো চাটা ধরো।